দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের প্রথম পর্ব আপলোড হয়ে গেছে, এটা হচ্ছে দ্বিতীয় পর্ব, নানান রঙের দিন, অজিতেশ বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় পার্ট নিয়ে আমরা চলে এলাম। তোমরা যারা যারা প্রথম পার্টটা দেখোনি, অবশ্যই সহজভাবে জলের মতো বুঝিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই সেই পার্টটা দেখে আসবে, না হলে এই পার্টটা কিছুই বুঝতে পারবে না। তাই তোমাদেরকে অনুরোধ যে ওই পার্টটা দেখে এসেই এই পার্টটা তোমরা যেন দেখো। এখানে আমাদের কিছু আগেকার কথা মনে করিয়ে দিই, যেটা আমরা আগের আলোচনায় পড়েছিলাম। আমাদের একটা লোক যার নাম কালীনাথ, সে গ্রিন রুমে শুয়েছিল। সারা রাত শুয়ে থেকে একটা গ্রিন রুমের যে সাজঘর, গ্রিন রুম মানে হচ্ছে সাজগোজের ঘর, সেইখান থেকে সে শুয়ে তারপর একটা স্টেজে এসে সে নিজের প্রচুর বক্তব্য দেয়। এইখানেই সেরকমভাবে আমাদের এইবার আমরা তোমাদের জন্য এইখান থেকে শুরু করব। এইখানে বলেছে তোমাদেরকে সহজ ভাষায় বুঝিয়ে দেব এবং কোনগুলো কোনগুলো ইম্পর্টেন্ট যেগুলো পরীক্ষায় আসতে পারে সেগুলোকে প্রশ্ন আকারে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তাহলে চলো শুরু করি। এখানে বলেছে কিন্তু বিয়ে নৈব নৈবচ্চ, আমার মনে আছে সে রাত্রে কি যে পাঠ করছিলাম, কি যেন কি একটা বাজে হাসির বই স্টেজে দাঁড়িয়ে পাঠ করতে করতে হঠাৎ যেন আমার চোখ খুলে গেল। সেই রাতেই জীবনে প্রথম মোক্ষম বুঝলুম যে যারা বলে নাট্য অভিনয় একটি পবিত্র শিল্প, তারা সব গাধা গাধা, তারা সব মিথ্যা কথা, বাজে কথা বলে। অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারা দিন খেটে খুটে এলে তাদের আনন্দে দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। মানে এক কথায় একটা ভাঁড়। কি আমি বলেছিলাম না, সে বলেছিল যে তোমাদের এই দিলদার মানে কি, এখানে লেখা আছে দেখে নাও, ভাঁড়। একটা ভাঁড় কি মোসাবের যে যা কাজ তাই। আর সেই দিন বুঝলুম পাবলিকের আসল চরিত্রটা কি। তারপর থেকে ওই সব ফাঁকা হাততালিতে, খবরের কাগজের প্রশংসায় মেডেল সার্টিফিকেট, নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না। পাবলিক মহোদয় আলবত হাততালি দেবেন, খুব প্রশংসা করবেন, সব ঠিক, কিন্তু যেই তুমি স্টেজে থেকে নামলে তুমি তাদের কেউ না, তুমি থিয়েটারওয়ালা একটা নকল বিষ, একটা অস্পৃশ্য ভাঁড়। এখানে তোমাদের প্রশ্নটা আসতে পারে যে আমাদের যে কালীনাথ, তাকে অস্পৃশ্য ভাঁড় কেন বলা হয়েছে? এই অস্পৃশ্য ভাঁড় বলতে তোমাদের কি প্রসঙ্গ আনছে বা কি প্রসঙ্গে তোমাদের উদ্ধৃতাংশটি কোন মুকুবের তোমাদের দিকে যাচ্ছে সেটা তোমাদের অবশ্যই দিতে পারে, এটা একটু ভালো করে পড়বে, ঠিক আছে? অস্পৃশ্য ভাঁড় এটা সংজ্ঞায় কি বলতে চেয়েছে সেটাও তোমাদের মানে দিয়ে দিতে পারে পরীক্ষায়, ঠিক আছে? তারপর নেক্সট, তা বলে কি তারা তোমার সঙ্গে আলাপ করবেন, চা সিগারেট খাওয়াবেন না? তা খাওয়ান, অনেক কথা বলবেন, আলাপ আলোচনা করবেন, হাসবেন, নমস্কার করবেন, তাই নইলে বাইরে জাহির করবেন কি করে? অমুক আর্টিস্ট, হ্যাঁ হ্যাঁ ওকে আমি চিনি, ওর সঙ্গে আমার খুব খাতির, উনি তো সেদিন অবধি আমার ঘরে সব ঠিক, কিন্তু কোনো সামাজিক সম্মান তুমি পাবে না। থিয়েটারের পরিচয় কেউ তার মেয়ে কিংবা বোনের সঙ্গে বিয়ে দেবে কারোর কখনো না। জানো তোমার ওই পাবলিক মানে থিয়েটারের টিকিট কেনা খদ্দেরদের আমি কাউকে বিশ্বাস করি না। কেন? কালীনাথ বলছে, পুরনো দিনের কথা ভুলে যান চাটুজ্যে মশাই, শুধু মন খারাপ করে কি হবে, চলুন বাড়ি নিয়ে যাই আপনাকে। রজনী বলছে, নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, এই পবিত্র শিল্প নামাবলীটি সেদিন হঠাৎ ফাঁস হয়ে গেল আমার মন আমার সামনে হঠাৎ, আর তারপর থেকে সেই মেয়েটা কি হলো কি জানে। তাহলে এখানে বলেছে যে তারপর সেই মেয়েটা কি হলো, কোন মেয়েটার কোন প্রসঙ্গে এই কথাটি বলা হয়েছে, অবশ্যই তোমাদের প্রশ্ন আসতে পারে, সেই মেয়েটি কোন মেয়েটি কোন প্রসঙ্গে এই কথাটি বলা হয়েছে, এইসব আসতে পারে তোমাদের। এটাও দুটো প্রশ্ন তোমাদেরকে বললাম এখান থেকে, অবশ্যই এর মধ্যে কমন পাবে। আরও কিছু বলবো, আমরাও আর কিছু ভালো লাগতো না, ভবিষ্যতে চিন্তা চিন্তা সব বই বাছাই ফাছাই মাথায় উঠে গেল, আবোল তাবোল সব পাঠ করতে লাগলাম, যেসব যা তা পাঠ লোকের মুখে শুনলাম জ্ঞানী ব্যক্তিদের মতো এইসব দেখাটাই নাকি দেশের ছোড়াগুলো গোল্লায় যাচ্ছে। তবু যেই স্টেজে নামছি তখন ওইসব জ্ঞানী ব্যক্তিরাই বলছেন বাহ বাহ দারুণ, কি ট্যালেন্ট, ধুত্তর নিকুচি করেছে ট্যালেন্টের। আস্তে আস্তে বয়স বাড়লো, গলায় কাজ নষ্ট হয়ে গেল, একটু নতুন চরিত্রকে বোঝাবার ফুটিয়ে তোলবার ক্ষমতা নষ্ট হয়ে গেল। থিয়েটারের দেওয়ালে দেওয়ালে কার অদৃশ্য হাত অঙ্গারের কালো কালো জ্বলন্ত অক্ষরে লিখিয়ে দিয়ে গেল প্রাক্তন অভিনেতা রজনী চট্টুজ্জে। প্রতিভার প্রতিভার অমৃত্যুর করুণ সংবাদ আমি আগে বুঝতে পারিনি জানো, আজ রাত সবে হঠাৎ ঘুম থেকে চমকে জেগে উঠে আমি স্পষ্ট বুঝতে পারলাম কথাটা। পিছনের দিকে তাকিয়ে দেখো, অন্ধকার দাঁড়িয়ে চুপ করে আমার দিকে তাকিয়ে আছে। আমারই জীবনের আটষট্টিটা বছর আমার সামনে দাঁড়িয়ে আছে বুড়ো রজনী চাটুজ্জে।
আর ক পা গেলেই শ্মশান, চিতার আঁচ লাগবে গায়ে, দীর্ঘ শ্বাস নিঃশ্বাস ফেলে ঝলসে দেবে আমাকে। কালীনাথ বলছে, পুরনো দিনের কথা ভুলে যান চাটুজ্জে মশাই, পুরনো দিনের কথা ভুলে যান, আপনি চুপ করে বসুন এখানে, আর কিছু ভাববেন না, ভগবান আছে চাটুজ্জে মশাই, অদৃষ্ট তো মানেন আপনি। চেঁচিয়ে রামব্রিজ রামব্রিজ। তখন রজনী বলছে, হঠাৎ জেগে সেসব দিন কি না পারতাম, যেমন খুশি তাই পারতাম। তোমার মনে সব নতুন রঙের চরিত্রগুলি রঙের চরিত্রগুলি চেহারা পেত, কি অসীম বিশ্বাস ভরা ছিল। বুক যা মেরে ও জায়গাটার, বুক যা মেরে ওই জায়গাটার। শোনো হে শোনো হে তো বলি, দাঁড়াও একটু দম টেনে নি। আগে মনে আছে রিজিয়া নাটকে বখতিয়ারের সিনেটা সিনটা? শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে, জানো না কি তাতার বালক মাতৃ অঙ্গ হতে ছুটে যায়, সিংহ শিশু সনে করিবার মল্লরণ, শানিত ছুরিকা ক্ষুদ্র ক্রীড়নক তার, জীবনের ভয় দেখাও সমগ্রই, বখতিয়ার মরিতে প্রস্তুত সদা। খুব খারাপ হচ্ছে না কি বলো? আচ্ছা ওই সিনটা মনে আছে তোমার, সেই যে ডিল রায়ের ডি এল রায়ের শাহজাহান মানে শাহজাহান, ঠিক আছে, নাটোরে ঔরঙ্গজেব আর মোহাম্মদ সিনটা। প্রথম ঔরঙ্গজেব একা বড় ভয়ঙ্কর, এর যোগ শাহজাহানের আর যশবন্ত সিং সিংহ। আমি কিন্তু প্রধান আশঙ্কা করেছি যে এই মোহাম্মদ তার চেহারায় কম কথা কয়, আমার প্রতি একটা অবিশ্বাসের বীজ আর তার মনে ব্যাপন করে দিয়েছে। জাহানারা কি এই যে মোহাম্মদ অধৈর্য হয়ে আহ come on quick, ah come on quick, মোহাম্মদের ক্যাচটা দাও তো, মোহাম্মদের ক্যাচটা। কালীনাথ, পিতা আমায় ডেকেছিলেন? রজনী বলছেন, হ্যাঁ, আমি কাল রজনী রাজধানীতে ফিরে যাচ্ছি, তুমি সুজার অনুসরণ করবে, মীর জুমলাকে তোমার সাহায্য রেখে গেলাম। কালীনাথ বলছে, যে আজ্ঞা পিতা। রজনী বলছে, আচ্ছা যাও, দাঁড়িয়ে রইল যে, এ বিষয়ে কিছু বলার বলবার আছে নাকি? কালীনাথ বলছে, না পিতা, আপনার আজ্ঞাই যথেষ্ট। রজনী বলছে, তবে? কালীনাথ বলছে, আমি একটা আর্জি আছে পিতা। রজনী বলছে, কি চুপ করে রইল যে বলো পুত্র। কালীনাথ বলছে, কথাটা অনেক দিন থেকে জিজ্ঞাসা করব মনে করছিলাম, কিন্তু সংশয় আর বক্ষে চেপে রাখতে পারি না, অধৈর্য মার্জনা করবেন।
হাততালি দিয়ে জোরে হেসে ওঠেন, সাব্বাস সাব্বাস, এখন বয়সগুলো কোনো ঢুলোয় গিয়ে দাঁড়িয়ে আছে হে। কোথায় গেল আটষট্টিটা বছর শোক, কোথায় চিতার আঁচটা? আমি স্পষ্ট বুঝতে পেরেছি কালীনাথ, আমার প্রতিভা এখনও মরেনি। শরীর যদি রক্ত থাকে, মানে শরীরে যদি রক্ত থাকে তাহলে সে রক্ত মিশে আছে প্রতিভা। আর এর যদি যৌবন না হয়, শক্তি না হয়, জীবন না হয়, তাহলে জীবন বস্তুটা কি কালীনাথ? প্রতিভা যার আছে বয়সে তার কি আসে যায়? এই তো জীবনের সত্যি কালীনাথ। আমার অ্যাক্টিং তোমার তোমার ভালো লেগেছে না? সত্যি ভালো লেগেছে না? আমার আরও মনে আছে যেন সেই শান্ত গভীর পূর্ণতার কথা শোনা জীবনের সেই যুদ্ধযাত্রার আগের রাতে সুজার সেই কথাগুলো পিয়ারা বানুকে বলা। আজ তবে হাসো, কথা কও, গাও, যা দিয়ে আমাকে এতদিন মানে ছেয়ে দিতে ঘিরে বসে থাকতে। একবার শেষবার দেখে নেই, শুনে নেই তোমার বীণাটি। পড়ো, গাও, স্বর্গ মর্ত নেমে আসুক, ঝঞ্ঝাতে আকাশ ছেয়ে যাও, তোমার সৌন্দর্য একবারে অন্ধকারে ধাঁধাই দাও দেখি, তোমার প্রেম আমাকে আবৃত করে দাও। বসো, আমি আমার অশ্বারোহী দেহের বলে আসি, আজ সারা রাত্রি ঘুমাবো না। বাইরে দরজা খোলার শব্দ, কে? এ নিশ্চয় রামব্রিজ। আপনার প্রতিভা এখনও মরেনি চাটুজ্যে মশাই, ঠিক পুরোনো দিনের মতোই আছেন আপনি, পুরোনো দিনের মতোই। দরজার শব্দ দিকে চেঁচিয়ে ইধর ইধার আও রামব্রিজ, সিধে স্টেজ পর চলো আও। কালীনাথকে বলছে, বয়সে বেড়েছে তো কি হয়েছে কালীনাথ, এই তো জীবনের নিয়ম। আনন্দ হেসে ওঠেন, আরে তুমি কাঁদছো কালীনাথ, তোমার চোখ জল, তোমার চোখে জল কেন বলো তো? আর এসো এসো, দূর কাঁদে নাকি, বুকে জড়িয়ে ধরে জল ভরা চোখে। শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, একাকিত্ব নেই, রোগ নেই, মৃত্যু ভয়ের ওপর সে তো হাসতে হাসতে ডাকতে করতে পারে। এখানে এখানে বলেছে হাইরে প্রতিভা কোথায় গেল বলো। দাঁড়াও তোমাদেরকে একটু, মানে আমি আমার রেকর্ডিংটা মানে অন আছে, আমি তাই মনে করছি দিয়ে পড়িতে লেগেছি পড়াইতে। চলো এখানে বলছে মৃত্যু ভয়ের ওপর সে তো হাসতে হাসতে ডাকাতি করতে পারে, চোখের জল গড়িয়ে পড়ে। হ্যাঁ কালীনাথ আমাদের দিন ফুরিয়েছে, হাইরে প্রতিভা কোথায় গেল বলো তো, জীবনের পাত্র শূন্যতায় রিক্ত করে দিয়ে। কোথায় কার আছে কোনো দেশে গেল প্রতিভা, যাবার আগে মজলিসে গল্পে রাস্তা কুড়ে নির্বাসন দিয়ে গেল আমাকে। আর তুমি সারা জীবন থিয়েটারে প্রমোটারই হয়ে থেকে গেলে। প্রমোটার মানে তোমাদেরকে বলেছিলাম যে ধরো একটা স্টেজে কেউ পারফরমেন্স করছে, তখন ধরো আমি পারফরমেন্স করছি, তুমি আমার হেড, তুমি আমাকে সেই লাল পর্দার পিছন থেকে আমাকে মনে করিয়ে দিচ্ছ যে এগুলো এগুলো করতে হবে, যেগুলো মানে নাটকের মধ্যে আছে সেগুলো যে দেখিয়ে দেয় তাকে বলা হয় প্রম্পটার, ঠিক আছে? তাহলে প্রমোটার আমরা জানলাম। জীবন ফুরিয়ে গেল, চলো কালীনাথ চলো যাই। সত্য কথা বলতে কি ওসব প্রতিভা টতিভা আমার কিছুই নেই। দিলদারের পাটটা, দিলদার মানে হচ্ছে সেই ভাঁড়, বুঝতে পেরেছো? ভাঁড়ের যে পাটটা থাকে ভাঁড়, সেটাই। দিলদারের পাটটা মন্দ করি না, তাও আর বছর কয়েক পরে মানাবে না আমাকে, তাই না? অতএব অথলের সেই কথাগুলো মনে আছে তোমার, সেই যে চলো এখানে আমাদের এইখানে পঁয়ষট্টি পাতা, এখানে আমাদের চলে এসেছি। সরি সরি তোমাদের একটা মিস্টেক হয়েছে, বড় মিস্টেক, যেটা তোমরা দেখতেই পারতেছো। আমি পঁয়ষট্টির পাতাটা আগে পড়িয়ে দিয়েছি তোমাদেরকে, আর চৌষট্টি পাতাটা এখনই পড়াবো। তাহলে আমার একটু ভুল হয়ে গেছে মিস্টেক, তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? বইটাকে খুলে যাদের যাদের ভুল হয়েছে সরি, thank you আমাকে ক্ষমা করার জন্য। চলো পড়ে দিচ্ছি চৌত্রিশ পাতাটা, ঠিক আছে? রজনী বলো, কালীনাথ বলছে পিতা সম্রাট শাহজাহান কি বন্দি? এবার তোমরা বলবে স্যার ইংলিশটা কি পড়তে হবে? ইংলিশটা অবশ্যই একবার পড়তে হবে, একবার দেখে নেবে, ঠিক আছে? ওটা অতটা গুরুত্বপূর্ণ নয় বলে আমি তোমাদেরকে বললাম না, দেখালাম না, ঠিক আছে? তাহলে কোনো ব্যাপার নেই, কিন্তু তোমরা একবার দেখে নেবে অবশ্যই। কালীনাথ বলছে পিতা সম্রাট শাহজাহান কি বন্দি? রজনী বলছে না, কে বলেছে? কালীনাথ বলছে তবে তাকে প্রসাদ রুদ্ধ কবে রাখা হয়েছে কেন? রজনী বলছে সেই প্রয়োজন হয়েছে বলে। কালীনাথ বলছে আর ছোট্ট কাকা। রজনী বলছে মোরাদ। কালীনাথ বলছে তাকে এরূপ বন্দি করে রাখা কি প্রয়োজন? রজনী বলছে হ্যাঁ। কালীনাথ বলছে আর আপনার এই সিংহাসনে বসা পিতামহ বর্তমান? রজনী বলছে হ্যাঁ পুত্র। কালীনাথ বলছে পিতা। রজনী বলছে পুত্র। রজনী বড় কুট, এ বয়সে তা বুঝতে পারবে না, সে চেষ্টা করো না। কালীনাথ বলছে পিতা, ছলে সরল ভ্রাতাকে বন্দি করা, স্নেহময় পিতাকে সিংহাসনচ্যুত করা, আর ধর্মের নামে এই এসে এই সিংহাসনে বসা, এর নাম যদি রাজনীতি হয় তাহলে সে রাজনীতি আমার জন্য নয়। রজনী বলছে আগেকার দিন যে পাঠগুলো করেছি সেগুলো এখন দাঁড়িয়ে বলতে বলতে শুনতে শুনতে ভেতরটা যেন কেমন করে না। আচ্ছা তুমি আমাকে আর একটা জায়গা মনে করিয়ে দাও তো, পুরনো দিনের যে কোনো নাটকের কোনো জায়গা ধরো ধরো শাহজাহান নাটকের ঔরঙ্গজেবের সেই ভয়ঙ্কর সিনটা, যখন সবাইকে খুন করে ঔরঙ্গজেব সিংহাসন পেয়েছিলেন, তখন একদিন মাঝরাতে ঔরঙ্গজেব একা একবারে একা ভাবছেন, যা করছি ধর্মের জন্য, যদি অন্য উপায়ে সম্ভবত হতো, উ কি অন্ধকার, কে দায়ী আমি? এ বিচার, ও কি শব্দ না বাতাসের শব্দ, ও কি কোনো মতে ও চিন্তাকে মনে থেকে দূর করতে পারছি না। রাত্রে তন্দ্রায় ঢুলে পড়েছি, কিন্তু নিদ্রা আসে না। ও কি স্তব্ধ, এতই স্তব্ধ কেন? ও কি, ও কি আবার সেই দারার ছিন্ন শির, সুজার রক্তাক্ত দেহ, মোরাদের কবন্ধ, যাও সব আমি বিশ্বাস করি না।
ওই তারা আবার আমার ঘিরে নাচছে, কে তোমার তোমরা জ্যোতির্ময় ধূম শিখার মতো মাঝে মাঝে জাগ্রত তন্দ্রায় এসে দেখা দিয়েও যাও চলে যাও মোরাদের কবন্ধ। আমায় ডেকেছ দাদার মান মুন্ডু আমার পানে একদৃষ্টে চেয়ে আছে, সুজা হাসছে ও কি সব ও। এখানে তোমরা বলবে প্রশ্ন কোথায়? অবশ্যই প্রশ্নটা বলে দিচ্ছি তোমাদের, দেখে নাও। এখানে বলছে কালীনাথ বলেছে পিতা ছলে সরলে ভ্রাতাকে বন্দি করা স্নেহময় পিতাকে সিংহাসন মানে দাঁড়াও তোমাদেরকে বুঝতে পারবো না, সেই জন্য তোমাদের এগুলো আগে মুছিয়ে দিই, ঠিক আছে? তারপরে তোমাদেরকে দেখাচ্ছি প্রশ্নটা। তিনটে প্রশ্ন দেখাবো তোমাদেরকে। বলেছে কালীনাথ বলেছে, সরি রজনী বলেছে, এখানে রজনী বলেছে, আমি ভুল করে কালীনাথ বলে দিয়েছি। রজনী বলছে রজনী বলছে পুত্র রাজনীতি বড় কূট, এ বয়সে তা বুঝতে পারবে না, সে চেষ্টা করো না। এ কথা কোন প্রসঙ্গে কেন বলেছেন রজনী? ঠিক আছে, এই তোমাদের আসতে পারে যে কেন কোন প্রসঙ্গে রজনী এই কথাটা বলেছেন বা কে বলেছেন কথাটা, কোন প্রসঙ্গে বলেছেন, এটা তোমাদের প্রশ্ন আসতে পারে। প্রথম তৃতীয় প্রশ্ন এটা নিয়ে তোমাদের চতুর্থ প্রশ্ন আমি বলে দিই। এখানে কালীনাথকে নিয়ে একটা প্রশ্ন হতে পারে যে তোমাদের পিতা ছলে সরল ভ্রাতাকে বন্দি করা, স্নেহময় পিতাকে সিংহাসনচ্যুত করা আর ধর্মের নামে এসে ওই সিংহাসনে বসা, এর নাম যদি রাজনীতি হয় তাহলে সে রাজনীতি আমার জন্য নয়। তাহলে সে রাজনীতি আমার জন্য নয়, এইটা এই কথাটা কোন ছলে বলেছেন এবং কিসের জন্য কোন প্রসঙ্গে বলেছেন, এটা অবশ্যই তোমরা পূর্ণ বাক্যে লেখো, এটা অবশ্যই তোমাদেরকে বলতে পারে। তাহলে চারটে প্রশ্ন তোমাদেরকে বললাম এখান থেকে, এখানে চারটে প্রশ্নই কাফি তোমাদের জন্য, চারটে প্রশ্নই অবশ্যই কাফি, কারণ এর তুল্য প্রশ্ন হয়ই না।